হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা চিকেন কাবাবের রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। চলো শুরু করি। প্রথমে মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এবার এতে দেব দুটো কাঁচা লঙ্কা আর দেবো দু পিস পাউরুটি, দেব আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আর দিলাম দুটো ডিম। ভেজিটেবিল অয়েল দেব দুই থেকে তিন চামচ মতো। দিয়ে দিলাম লবণ এক চামচ মতো, আর দেবো চিলি ফ্লেক্স এক চামচ মতো, দেবো চাট মশলা হাফ চামচ, আর দেবো তন্দুরি মশলা, তন্দুরি চিকেন মশলা যেটা দিলাম এক চামচ। ব্যাস, এবার কি করছি, মিক্সি চালাতে গিয়ে দেখলাম মিক্সি খারাপ হয়ে গেছে। কি করব, শুরু করলাম বাটনা বাটা। সব মিক্সির বাটি থেকে বার করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। কি কষ্ট কি কষ্ট, হয়ে গেছে বাটা। পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি দুই থেকে তিনটে। সামান্য সাদা তেল আবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। হয়ে গেছে আমাদের মাখা। এবার হাতে সামান্য একটুখানি তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এবারে গোল গোল করে সে আকারটা আপনার আপনাদের ইচ্ছা মতো দেবেন। আমি এরকমভাবে প্রথমে রাফলি একটা আকার দিয়ে দিলাম, তারপর সেটাকে খুন্তির সাহায্যে চৌকো চৌকো করে নেব। ডিম নিয়ে নিয়েছি দুটো, সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এদিকে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। আমি এখানে কেনা বিস্কুটের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে পারেন। ওই যে পাউরুটি, ওটাকে মিক্সিতে ঘুরিয়ে নিলে হয়ে যায়, কিন্তু আমার তো বললাম মিক্সিটা খারাপ, তাই আর ওটা দিয়ে করতে পারলাম না। পাউরুটির টুকরো দিয়ে আর হলো না, আমি বিস্কুটের গুঁড়ো ব্যবহার করলাম। এইভাবে আমি প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে নিলাম, তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে চামচের সাহায্য করলে কাজটা অনেক ভালো, মানে সুবিধা হয়, সেই জন্য চামচের সাহায্যে করছি। হয়ে গেছে, সব কটা গড়ে নিয়েছি। এবারে তেল দিয়ে দিলাম। দেখেছো, আমি খুন্তি দিয়ে সুন্দর করে সাইজ করে নিয়েছি, চৌকো চৌকো মতো আকার করে নিয়েছি। এবারে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন কাবাব। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে জানিও কেমন হলো। তৈরি হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব।
এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন? আমি টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি। তোমরা টমেটো কেচাপ কিংবা মেয়োনিজ দিয়েও সার্ভ করতে পারো, সাথে স্যালাড। তাহলে আজকের মতো আসি, টাটা।